আসসালামু আলাইকুম, সিলেট ভিউ থেকে শহীদুল ইসলাম সবুজ, আমি আপনার লগে আছি। আমরা এখন আছি সিলেট মহানগরীর নয় নম্বর ওয়ার্ডের বাগবাড়ি, যেটা রাখা হয় বাগবাড়ি, মানে বাগবাড়ি আর মদিনা থেকে উসমানী মেডিকেল যাইতে যে রোডটা পড়ে ও রোড আপনারা দেখা যে আমরা এখন বর্তমানে আছি আটু পানির মাঝখানে। আমরা আপনারা দেখানোর চেষ্টা করবো যে আসলে সন্ধ্যা বিকাল থেকে টানা বৃষ্টির কারণে এই যে বাগবাড়ি বাগবাড়ি এলাকাটা আসলে আসলে রাস্তার মাঝখানেও আমরা দেখলাম যে আসলে আটু পানি জল জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা যদিও এর পাশে একটা এলাকা আছে, যদি এটা দেখাই আসলে দেখুক আপনারা আসলে পানি কতটুকু পানি। আসলে এটা হচ্ছে কি আসলে বাগবাড়ি আপনার এই যে বর্ণমালা পয়েন্ট যেটা রাখা হয়, বর্ণমালা পয়েন্ট থেকে একটু সামনে, এমনকি এই পানির কারণেও কিন্তু আসলে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে আমরা দেখতাম পারাম। এমনকি উসমানী মেডিকেলের লগে মদিনা মার্কেটের সড়ক যোগাযোগ বর্তমানে বন্ধ আছে প্রায় এক আধা ঘন্টা পাঁচচল্লিশ মিনিট থেকে। আমরা যদি একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনারা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পারবা যে আসলে অলরেডি ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে কিন্তু আসলে অনেক পানি ঢুকছে। আর এক ঘন্টা আধা ঘন্টা বৃষ্টি দিলে আসলে আমার আমার তো মনে হয় যে মদিনা মার্কেট থেকে যে আসলে বাগবাড়ি বাগবাড়ি হইয়া যে আসলে উসমানী মেডিকেল এই সড়কটা আসলে আসলে এই সড়ক যান চলাচল পুরাপুরি বন্ধ হয়ে যাব। আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম যে একটা দোকানের ভিতরেও কিন্তু অলরেডি পানি ঢুকছে, আপনারা দেখতে পারা। আমরা আছি এখন সিলেট মহানগরীর নয় নম্বর ওয়ার্ডের বাগবাড়ির যে এলাকাটা, ও এলাকাত এইটা এলাকাটা হচ্ছে আপনার এই যে বর্ণমালা পয়েন্ট থেকে সামান্য একটু সামনে। অলরেডি শিক্ষা প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান, দুঃখিত, একটা ব্যবসা প্রতিষ্ঠানও কিন্তু আসলে পানি ঢুকছে। আসলে বিশেষজ্ঞরা কইরা যে আসলে যদি আরো পাঁচ ছয় ঘন্টা এলা টানা বৃষ্টি দেয় তাহলে চতুর্থবারের মতো বন্যা হওয়ার সম্ভাবনা কিন্তু আছে সিলেট। আপনারাও জানেন যে এর আগেও কিন্তু তিন তিনবার বন্যা হয়েছে সিলেট। প্রথম বন্যাটা শুরু হয়েছিল পঁচিশ মে থেকে, তারপরে সতেরোই জুন সকাল থেকে কিন্তু আবার দ্বিতীয় ধাপে বন্যা শুরু হয়। তারপরে দিয়ে তৃতীয় ধাপের বন্যাটা হয় কিন্তু আপনার দুই হাজার দুই জুলাই জুলাই। এমনকি এই চার নাম্বার বার বন্যা হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। আমরা আসলে ইনো ব্যবসা প্রতিষ্ঠানও যে দাদা আছেন তার লগে একটু কথা কওয়ার চেষ্টা করবো। দাদা, পানিটা কোন সময় থেকে বাড়ছে কিংবা ঢুকে?
পানি তো সন্ধ্যা সন্ধ্যার আগ থেকে ঢুকছে, সন্ধ্যার আগ থেকে।
সন্ধ্যা থেকে ঢুকছে। মাল সামানের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না?
প্রতিদিন আমরা মাল সামানের ক্ষতি হয়, প্রতিদিন দুই ঘন্টা বৃষ্টি দিলেই দোকানে পানি, এই এলাকাত না।
তার কারণটা কি?
কারণ তো চড়াই পানি কাটে নাই যে কেন কাজ করে, ওই সাগর দিবার যে কাজ করে তো অপরিকল্পিত কাজ করে, যার কারণে প্রতিদিনই বৃষ্টি হলে আমরা পানির শিকার হই।
এই এটা সমাধানটা কি আসলে?
সমাধান তো যদি পরিকল্পিতভাবে কাজ করে জল দেয় তাহলে একমাত্র আমরা বাঁচার রাস্তা, এছাড়া উপায় নাই। গার্ডওয়ালের কাজ শুরু হয়েছে সাগর দিকে ভালো, অনেক দিকে তো কাজ তো বন্ধ, কাজ করে যদি দিকে আইতো তো আমরা বাঁচি গেলাম।
আসলে আমরা কথা কওয়ার চেষ্টা করছি স্থানীয় ব্যবসায়ীর লগে, যার দোকানও অলরেডি আসলে ঘন্টা পানি আছে, ঘন্টা খানিক বৃষ্টি দিলে আসলে তার দোকানটাও কিন্তু আসলে পানি নিচে যাব। আমরা যদি আপনার উসমানী মেডিকেল তাকে মদিনা মার্কেটে যাওয়ার যে রাস্তাটা ওটা যদি দেখাই, আসলে আপনারা দেখো কাজে দীর্ঘ যানজট, এই আর এই যানজট প্রায় ঘন্টা খানিক থাকি। আর আপনারা জানেন যে ইনো মাঝে বৃষ্টি হইলেও এর খান্দাত বাগবাড়ির খান্দাত কিন্তু বিরাট বড় একটা সরা আছে। আমরা বাইর লগে মাতিছিলাম, ভাই আমরা যে ব্যবসায়ী বাইর লগে মাতিছিলাম, তাই আমরা কইছেন যে আসলে এই যে এই সরা পানি আসলে কম খাটের কম খাটার কারণে আসলে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এমনকি তার লগে আলাপ করছিলাম যে ভাই আসলে ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতি কেমন, তাই তারা কইছেন ভাই ক্ষয়ক্ষতির কথা কিতা কইতাম, প্রতিদিনও আমার এর মাঝে পানি উঠে, এর মানে একটু বৃষ্টি দিলেও কিন্তু আসলে এই এলাকাটা আসলে জলাবদ্ধতার শিকার হয়। আমরা আপনারা আমরা ক্যামেরার স্ক্রিনও দেখতে পারি আসলে দীর্ঘ গাড়ির যানজট, এমনকি পাক্কা কয়েকটা গাড়িও কিন্তু আসলে নষ্ট হয়েছে। আমরা দেখছি যে একটু আগেও গাড়ি কয়েকজন কয়েকটা গাড়ি এই তারা খেলে। আমরা যদি আসলে একটা এই যে বাগবাড়ি এলাকার একটা গল্লি আছে, আমরা দেখলাম যে আসলে আপনারা দেখো কাজে আসলে এই গল্লির ভিতরেও কিন্তু আসলে প্রচুর পানি। আসলে আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটা তো কিন্তু আসলে বর্তমানে এই যে আটু পানির উপরে আছে। আমরা আছি বাগবাড়ির বাগবাড়ি বর্ণমালা যে পয়েন্ট আছে, পয়েন্ট থেকে একটু সামনে এই জায়গাটা, এটারে বাগবাড়ি কোয়া হয়, আর বাগবাড়ি কোয়া হয়, এমনকি উসমানী মেডিকেল রোডটা কোয়া হয়। Osmani medical Osmani medical college হাসপাতালে যে এবার দুইটা রোড আছে, একটা হচ্ছে গিয়া মধু শহীদ হইয়া আর একটা হচ্ছে গিয়া বাগবাড়ি হইয়া আপনার উসমানী মেডিকেল যেটা। আমরা দেখলাম যে আসলে একটা বাসার পুরা সিঁড়ির লেভেল লেভেল পানি, ঘন্টা দেড় ঘন্টা বৃষ্টি দিলে আসলে এই বাসাটাও আসলে পানি ওঠার সম্ভাবনা খুব বেশি। আপনারা জানেন যে আজকে সকালে সিলেট একটু বৃষ্টি হয়েছিল, তারপরে দুপুর দিকে বারোটা একটা দেড়টার দিকেও একটা বৃষ্টি হয়েছে। তারপরে আসলে সিলেটের আকাশে কোনো মেঘ আছিল না, অর্থাৎ সিলেট কোনো বৃষ্টি হয়েছে না, কিন্তু বিকাল থেকে হুট করে বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টিটা যে শুরু হয়েছে এখন পর্যন্ত কিন্তু অবিরত বৃষ্টি অর। আর এই বৃষ্টির কারণে কিন্তু আসলে সিলেট মহানগরীর বিভিন্ন এলাকাত জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে।
জলাবদ্ধ। আর বিশেষজ্ঞরা কইরা যে আসলে যদি ইলা আরো পাঁচ সাত ঘন্টা কিংবা আজকে রাতটাও যদি ইলা বৃষ্টি দেয়, তাহলে সিলেট সিলেটও চতুর্থবারের মতো বন্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি। কারণ আপনারা জানেন যে এখনো কিন্তু আসলে সিলেটের যে তৃতীয় ধাপে যে বন্যাটা হয়েছিল, এইটা এই বন্যাটারও কিন্তু আসলে ক্ষয়ক্ষতি মানুষে যারা বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছিল তারা কিন্তু এটা কিন্তু এখনো হাঁটাইয়া উঠতে পারছে না। একটা কথা আছে সিলেটের একটা আঞ্চলিক ভাষায় একটা কথা আছে যে মরার উপরে খাড়ার গা। ঠিক আসলে সিলেটবাসীর লাগে আসলে ও ধরনের পরিস্থিতিও কিন্তু ওখানে আসলে বিরাজ করে। আমরা দেখলাম যে আপনারা দেখতে পারা যে আসলে প্রচুর গাড়ি যানজট লাগছে, গাড়ি যান না। এমনকি আমরা যদি আপনারা একটা গ্যাস সিলিন্ডারের দোকান দেখাই, অলরেডি গ্যাস সিলিন্ডারের দোকান, পানির হোটেল অলরেডি পানির নিচে তলাইয়া গেছে। তাও আপনারা দেখা একটা যে খাবারের হোটেল, একটা গ্যাস সিলিন্ডারের দোকান আমরা দেখলাম। আমরা আসলে কথা কওয়ার চেষ্টা করবো, মনের যে আছেন ব্যবসায়ী ভাই আছেন তার লগে আমরা কথা কওয়ার জানার চেষ্টা করবো কোন সময় থেকে পানি উঠছে, কিলা পানি উঠছে। আসলে দাদা একটু কথা কই, দাদা কোন সময়টা কি আসলে পানিটা উঠা আরম্ভ হয়েছে?
কইতাম ভাইজান, পানি তো আজকে তিন চার বছর থেকে পানি হয়, এর আগে তো আমরা তো প্রায় দশ বছর থেকে কেন ব্যবসা করি, আর কোনো সময় পানি হইছে না। এখন কত হইল, ওই যে সিটি কর্পোরেশনে যে দেয়ালগুলা উঁচা করছে, সব জায়গা তো ড্রেন উঁচা করছে না। এখন পানিগুলা আগে এদিক সেদিকে যাইতে পারতো, এখন তো সব পানি একটা ড্রেনে দিয়ে আয়, এর লাগে গিয়া ড্রেনে খাবার হয় না, পানি বাড়ি যায়, বুঝছেন নি কথাটা? ও হইল মূল অসুবিধা। প্রধান কাজ হইল নদী খনন এবং ড্রেন খনন। খালগুলা যদি খনন করে এবং নদীটা খনন করে তাইলে সিলেট শহরবাসী এটা থেকে মুক্তি পাইব, এছাড়া মুক্তি হওয়ার আর কোনো রাস্তা নাই।
আপনার ব্যবসা প্রতিষ্ঠানে পানি উঠছে কোন সময়?
আমরা এখানে তো কই সাড়ে পাঁচটা থেকে পানি, হ্যাঁ সাড়ে পাঁচটা থেকে একটু একটু বাড়ি বর্ষণ হইলেই পানি উঠে যায়।
হুট করে।
এটা তো খালি বর্ষণের পানি না, আমাদের পিছনে যে ছড়াটা আছে এটা লিঙ্ক একেবারে এয়ারপোর্ট থেকে। এই যে বাড়ি বর্ষণ যখন হয়, সব পানি যখন ছড়াতে হয় তখন কি আর ছড়ায় আর খাবার হয় না, ছড়ার পানিটা তো গিয়ে নদীত পড়ে, ছড়ায় আর খাবার হয় না। যখন খাবার হয় না তখন এখানে একটা গার্ডওয়াল বাঙ্গা আছে, এই বাঙ্গা গার্ডওয়ালে দিয়া পানিটা ইয়া ঢুকে যায়।
আসলে আমরা কথা কইলাম যে আমার স্থানীয় এক চাচার লগে। আমরা আছি সিলেট মহানগরীর সিলেট সিটি কর্পোরেশনের নয় নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড বাগ নয় নম্বর ওয়ার্ডের বাগবাড়ি এলাকাত, একবারে যেটা উত্তর বাগবাড়ি হওয়া হয় বাগবাড়ি এলাকাত।
আপনার মাননীয় মেয়র সাহেবর দৃষ্টি আকর্ষণ করলাম যাতে এই মেডিকেলটা, মেডিকেল রোড এটা আমরা জনসাধারণের জন্য কোনো হয়তো আমরা একটু কষ্ট করে যেতে পারবো, কিন্তু এই যে রুগীগুলা নিয়ে এখানে এই রোডে বেশিরভাগ যাতায়াত করে রুগী নিয়ে, তাই আমরা বিশেষভাবে আমি অনুরোধ করব মাননীয় মেয়র সাহেব আপনার নজরে যেন এই লাইভটা পড়ে, যাতে আমাদের এই এলাকাটার ভুক্তভোগী যারা আছে তারা একটু অন্ততপক্ষে কিছুটুকু হইলে স্বস্তি পায়। তাই আমি আমি আবারও আবেদন করব এবং বিশেষ করে অনুরোধ করব যাতে মেডিকেলের জন্য, মেডিকেল রোডের জন্য, রুগীদের জন্য যাতে আপনাদের সুনজরে পড়ে। ধন্যবাদ।
আমরা কথা কইলাম একজন বক্তব্য লগে, তাই মেয়রের কাছে কিন্তু আবেদন জানাইছেন যে কিতা যে এই সড়কটার লাগে। দর্শক, আমরা আছি উত্তর বাগবাড়ি, যেটাতে বর্ণমালা পয়েন্ট হয়। বর্ণমালা পয়েন্ট থেকে একটু সামনে উসমানী মেডিকেল যাওয়ার যে রাস্তাটা, হঠাৎ অত আছি আমরা। আপনাদের দেখাইলাম যে আসলে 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 কিতা কইতাম, আসলে কওয়ার মতো কোনো কিছু নাই। আমরা কয়েক ঘন্টা বৃষ্টিতে কিন্তু আসলে সিলেট মহানগরীর কিন্তু এই অবস্থা। যদি লাগাতার তিন চার দিন, দুই দিন, একদিন দুই দিন বৃষ্টি দেয় তাহলে কি হইতে হইব? আমরা আপনারা দেখতে পারো যে আসলে প্রচুর গাড়ি আটকে আছে, যানজট সৃষ্টি হয়েছে, সড়কের উপরে দিয়া ড্রেনের পানি যার, এমনকি বিভিন্ন এলাকাত গিয়ে এই পানিটা প্রবেশ করে। আমরা আপনারা জানেন যে যদি এই গত কয়েকদিন আগেও কিন্তু এখনো কিন্তু যে তিন নম্বর বার যে সিলেট যে বন্যা হয়েছিল তার ক্ষতিও কিন্তু এখন মানুষে মানে ফুসে উঠতে পারছেন না। তার উপরেও যদি আবার চতুর্থবারের মতো বন্যার সৃষ্টি হয় তাহলে বুধ ফাইরানি আসলে সিলেটবাসীর উপরে কি হইব? এক কথায় বোঝা যায় যে এক কথায় কোয়া গেলে যে মরার উপরে খরার গা, মরার উপরে নয় মন যেটা ছয় মনতা একই কথা। ওলাও কিন্তু আসলে ইনোর অনেক স্থানীয় মানুষ আমরা কইছেন। আহ আমরা এখন যে আপনারা দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে সিলেট মদিনা মার্কেট থেকে উসমানী মেডিকেল যাইতে যে সড়কটা পড়ে ও রাস্তা, বাগবাড়ি যে এলাকাটা হচ্ছে গিয়া বাগবাড়ি, বাগবাড়ি এলাকাত আসলে প্রায় পাঁচটা থেকেও কিন্তু আসলে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এখন পর্যন্ত পানি আছে। আর আপনারাও জানেন কিন্তু আসলে যে আজকে সকালে একটু বৃষ্টি হয়েছে, দুপুরে বৃষ্টি না হইলেও দুপুরে দুঃখিত দুপুরে বৃষ্টি হয়েছে, একটা দেড়টা দিকে বৃষ্টি হয়েছে, তারপরে আর কোনো বৃষ্টি না হইলেও বিকাল তিনটা সাড়ে তিনটা থেকে আসলে বৃষ্টি শুরু হয়েছে। এখন পর্যন্ত কিন্তু আসলে গুড়ি গুড়ি বৃষ্টিদের আর বৃষ্টির পানির কারণে বৃষ্টির কারণে কিন্তু সিলেটের বাগবাড়ি, উসমানী মেডিকেল এমনকি বিভিন্ন শহরের বিভিন্ন এলাকাত কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। আমরা বাগবাড়ি থেকে এখনকার লাইভ ওখানেও শেষ করবো। ও আছিল আমার কাছে বাগবাড়ির সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর লই আপনারা লগে সংযুক্ত হইমু। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।